সম্মেলনে মঞ্চে উপস্থিত যারা আছেন, আমরা মূলত তাদের সবাইকে চিনি। তারা আমাদের রাজনৈতিক অভিভাবক এবং আমাদের আইডল। বর্তমানে উপস্থিত যারা আছেন, কুমিল্লা মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং সাবেক সফল ছাত্রনেতা জনতা জনাব মুক্তাদুল বারী আবু, আরও উপস্থিত আছেন কুমিল্লা মহানগর বিএনপির সদস্য সচিব সাবেক ছাত্রনেতা জনাব ইউসুফ মোল্লা টিপু, আরও উপস্থিত আছেন এখানে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যেমন জসিম ভাই আছে, তারপরে উপস্থিত আছে এখানে ছুট্টি ভাই সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছে। সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, গণতন্ত্র রক্ষার্থে এবং সংগঠনের নিয়ম রক্ষার্থে কমিটি নির্ধারণ হবে এবং একটা সময় শেষে এই কমিটি বিলুপ্তি ঘোষণা করা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের মনে রাখতে হবে, কোনো অংশে ছোট্ট একটা শব্দ, এটা হচ্ছে ত্যাগী, ত্যাগীদের যাতে কোনো মতে বাদ না দেওয়া যায়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, কমিটি নির্ধারণ রক্ষার্থে আর গত 17 বছর যারা বিভিন্নভাবে ত্যাগ স্বীকার করেছে তাদেরকে অবশ্যই আপনারা মূল্যায়ন করবেন। কারণ বর্তমানে 5 তারিখের পরে আমাদের অনুপ্রবেশ অনেক অংশে বেড়ে গিয়েছে। সেক্ষেত্রে আপনারা সুযোগ দৃষ্টি আকর্ষণ করবেন যাতে কমিটি করার ক্ষেত্রে কোন রকম ত্যাগীদের যাতে অবমূল্যায়ন না করে। এবং এই 5 নং ওয়ার্ডের আগামীতে বিএনপিতে আজকে যারাই আপনার ওয়ার্ড কমিটিতে আসবে সকলের শুভ কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ।
সুপ্রিয় উপস্থিতি, আজকের এই সম্মেলনের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।